এই যে শীত চলে যাচ্ছে, শীত পরবর্তী সময় আমাদের পুকুরে আমরা কি করতে যাচ্ছি, মাছ চাষ করতে যাচ্ছি। কি মাছ চাষ করবো? আমরা চিন্তা করছি পাঙ্গাস মাছ চাষ করবো। আবার আমরা বিভিন্ন জায়গা থেকে শুনছি যে এই শীতের পরবর্তী সময় পাঙ্গাস মাছের গ্রোথ দ্রুত আসে, এই জন্য আমরা চাচ্ছি পাঙ্গাস মাছ চাষ করতে। এখন দেখেন, শীত পরবর্তী সময় শুধু পাঙ্গাস মাছের রেজাল্ট ভালো আসে না, যে কোনো মাছের ক্ষেত্রে দ্রুত রেজাল্ট আসে। সো আমি আপনাকে বলবো যে আপনি শীত পরবর্তী সময় ফাল্গুন এবং চৈত্র মাসে সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবেন যে কোনো মাছের ক্ষেত্রে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ভালো রেজাল্ট আসে, তবে দেখা যায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হালকা বৃষ্টির একটা চান্স থাকে বা মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হতে থাকে, ওই সময় দেখা যায় একটু গ্রোথ কম আসতে পারে। তবে ফাল্গুন এবং চৈত্র মাসে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। তো আপনি চিন্তা করছেন কি আপনি কি করবেন, পাঙ্গাস মাছ চাষ করবেন, এই ফাল্গুন চৈত্র মাসে রেজাল্ট ভালো আসবে। তো আপনি কি করবেন, বিভিন্ন জায়গায় চাপের পোনা পাওয়া যাচ্ছে, বিভিন্ন হ্যাচারিতে বা বিভিন্ন নার্সারিতে চাপের পোনা পাওয়া যাচ্ছে, সেই পোনাটা নিয়ে এসে আপনি চাষে দিবেন। এখন এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত বা এটা আসলে চাষ করা যাবে কিনা। এখন দেখেন, প্রথমে একটা বিষয় বুঝবেন যে আপনি শীত পরবর্তী সময় যে কোনো মাছ দিবেন, যে কোনো মাছের রেজাল্ট ভালো আসবে। সো আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন। এখন কথা হলো শর্ট টাইমে, দ্রুত সময়ে আপনি দুই থেকে আড়াই মাস তিন মাসের ভিতর মাছ চাষ করে বিক্রি করতে যাচ্ছেন, এরকম যদি চিন্তা ভাবনা থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে পাঙ্গাস চাষ আপনি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে পাঙ্গাস কিনতে হবে কমপক্ষে পাঁচশো গ্রাম ওজনের, তাহলে আপনি আড়াই মাস তিন মাসে মাছ মোটামুটি এক কেজির আশেপাশে ওজন করে বিক্রি করতে পারবেন। এখন আপনি বলবেন যে এত গ্রোথ আসে, হ্যাঁ, আপনি যে কোনো মাছের ক্ষেত্রে আসেন, আপনি যদি তেলাপিয়া ছাড়েন দেখবেন তেলাপিয়াও দ্রুত আড়াই মাসের ভিতরে মাছ বিক্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ আড়াই মাসের ভিতরে তেলাপিয়া যদি আপনি ধরেন তিরিশটা কেজি বিশটা কেজি যদি মাছ দিয়ে থাকেন, আড়াই মাসের ভিতরে মাছ আপনি আড়াইটা তিনটা কেজি করে বিক্রি করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা তেলাপিয়ার ওজন সাড়ে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম ওজন হয়ে যাবে। সো এটা ইজিলি হচ্ছে। সো শীত পরবর্তী সময় যে কোনো মাছের রেজাল্ট ভালো আসে। আপনি যদি বলেন যে ভাই কার্প জাতীয় মাছের ক্ষেত্রে, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ফাল্গুন মাসে বা চৈত্র মাসের হিসাবে যদি করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি এক কেজি ওজনের কার্প জাতীয় মাছ ছেড়ে রাখেন, দেখা যায় শীত পরবর্তী সময় এই ফাল্গুন এবং চৈত্র মাসের ভিতরে দুই মাসের ভিতরে প্রত্যেকটা মাছ আড়াই কেজি পর্যন্ত ওজন হয়ে যেতে পারে। অর্থাৎ এক একটা মাছের ওজন মোটামুটিভাবে দুই মাসের ভিতরে দেড় থেকে দুই কেজি ওজন বাড়তে পারে। অর্থাৎ প্রতি মাসে ওজন খুব ভালো আসে এই ফাল্গুন এবং চৈত্র মাসে। সো আপনি যে কোনো মাছ চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আসলে যে আমি যদি চিন্তা করি যে আমি ছোটো পোনা দিয়ে আপনি পাঙ্গাস চাষ শুরু করতে যাচ্ছি, অর্থাৎ আমি পাঙ্গাসের পোনাই কিনবো এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজে, তাহলে আমি বলবো আপনাকে এটা চাপের পোনা দিয়ে মাছ চাষ করা উচিত হবে না। পাঙ্গাস মাছের নতুন পোনা আসলে নতুন পোনা দিয়ে আপনি মাছ চাষ শুরু করেন। এখন আপনার কথা হলো যে ভাই আমি এক ইঞ্চি দেড় ইঞ্চি না, আমি এক আঙ্গুল সাইজের, অর্থাৎ মোটামুটি মাছ একশো পিসে কেজি, দেড়শো পিসে কেজি বা পঞ্চাশ ষাট পিসে কেজি এরকম সাইজের মাছ নিয়ে আমি মাছ চাষ করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে কেমন হবে? হ্যাঁ, সেটা আপনি করতে পারেন। তবে আমি আপনাকে বলবো পাঙ্গাস চাষের ক্ষেত্রে আপনাকে প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা কি, খাদ্য খরচ আপনি কমাইতে পারবেন কিনা। কারণ কি পাঙ্গাস চাষ বর্তমান সময় দেখা যাচ্ছে অনেক খামারিকে পথে পাঠিয়ে দিতে যাচ্ছে, লোকসানে ফেলে দিচ্ছে। কারণ কি একটাই কারণ, সেটা কি খাবারের ঊর্ধ্বগতিতে দাম বেড়ে গেছে, অন্যদিকে পাঙ্গাস মাছের দাম কিন্তু ওইভাবে দাম বাড়ে নাই, অন্যদিকে মাছের দাম কমে গেছে। এখন অনেক খামারি আছেন যারা পাঙ্গাস মাছ বিক্রি করতেছেন একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা কেজি বা একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, উৎপাদন ব্যয় দাঁড়াচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। তার মানে তার এক বছর খাটায় পুকুরটাকে খাটাইলো, ব্যবহার করলো, পরিশ্রম করলো, লেবার খরচ দিল, পানি খরচ দিল, বিদ্যুৎ বিল দিল, সব কিছু দেওয়ার পরে জাল টানা বিল দিল, মাছের পোনার খরচ ছিল, খাবারের খরচ ছিল, নানান কিছু দিয়ে দেখা যাচ্ছে কি একশো পঁয়তাল্লিশ টাকা পার কিলো, তো অর্থাৎ এক কেজি মাছ উৎপাদন করতে একশো পঁয়তাল্লিশ টাকা বা একশো চল্লিশ টাকার উপরে খরচ হয়ে যাচ্ছে। মাছ বিক্রি করতেছে একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এই ক্ষেত্রে কিন্তু লোকসান হচ্ছে। তো আপনি যদি উৎপাদন ব্যয় কমাইতে পারেন, অর্থাৎ প্রতি কেজি মাছ উৎপাদন করতে যদি একশো টাকার ভিতরে যদি খরচ করে যদি আপনি মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি মাছ চাষ করতে পারেন, পাঙ্গাস চাষের রেজাল্ট ভালো করা যায়। এখন আপনার প্রশ্ন যে কি কি উপায়ে খাদ্য খরচ কমানো যায়। পাঙ্গাস মাছের খাদ্য খরচ কমানোর উপায় অনেকগুলো আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপর আমি আপনাকে বলবো যদি আপনি ক্যাটারিং সার্ভিসের যে ভাত পাওয়া যায়, অর্থাৎ ক্যাটারিং সার্ভিস থেকে যে বাড়তি উচ্ছিষ্ট যে খাবারগুলো আসে, সেই বাড়তি খাবার ভাত, সেই ভাত আপনি মাছটা খাওয়াইতে পারেন, এক নাম্বার। দুই নাম্বার আপনি কি করতে পারেন, বেকারি থেকে পাউরুটি পাওয়া যায়, সেই পাউরুটিগুলো খাওয়াইতে পারেন। তিন নাম্বার অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পোকা পালন করে থাকেন, সেই পোকাগুলো পালন করে আপনি পাঙ্গাস মাছটা খাওয়াইতে পারেন। চার নাম্বার যে কাজটা আপনি করতে পারেন সেটা কি আপনি হাতে বানানো খাবার খাওয়াইতে পারেন, সেটা আপনি নিজেই হাতে বানানো খাবার বানিয়ে নিলেন, সেই খাবার দিয়েও কিন্তু পাঙ্গাস চাষ করা যাচ্ছে, খুব ভালো রেজাল্ট করা যায়। এইসব উপায়ে অনেকে পাঙ্গাস চাষ করতেছেন। এর পাশাপাশি বৈশাখ মাস পার হওয়ার পরে দেখা যাচ্ছে কি আমরা বাংলাদেশে অহরহ দেখতেছি কাঁঠাল পাচ্ছি, এই কাঁঠালের কুশ এটাও কিন্তু খাওয়াইয়ে কিন্তু অনেকে পাঙ্গাস চাষ করতেছেন। অর্থাৎ আপনার পুকুর যদি বড় থাকে এবং আপনার যদি ওইরকমভাবে ব্যবস্থাপনা দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি এই পন্থাগুলো অবলম্বন করে কিন্তু পাঙ্গাস চাষ করতে পারবেন। এখন কথা হলো যে আমরা যখন পাঙ্গাস চাষ করি সেক্ষেত্রে কিছু রোগ ব্যাধি শীত পরবর্তী সময় এসে যায়। সেই রোগগুলা কি? সেই রোগগুলোর ভিতরে প্রথম যে রোগটা হয় সেটা কি, মাছ শুকায় যাচ্ছে, মাছ খাবার খাচ্ছে না, মাছ মারা যাচ্ছে, এক নম্বর। দুই নম্বর সমস্যা হয় কি, সেটা মুখের অংশ দিকে দেখা যাচ্ছে লাল লাল দাগ হয়ে গেছে। তিন নম্বর যে সমস্যা হয় সেটা কি, মাছের অন্ত্রে বিভিন্ন ধরনের পরজীবী বসবাস করতেছে। চার নম্বর যে সমস্যা আমরা পাই সেটা কি, মাছের সারা শরীরে বিভিন্ন ধরনের সুপ সুপ লাল লাল দাগ তৈরি হয়েছে। পাঁচ নম্বর যে সমস্যা পাই, লেজের দিকে অথবা পাখনার উপর অংশ দেখা যাচ্ছে কোনো একটা জায়গাতে একদম লাল হয়ে গেছে। এইসব সমস্যা কিন্তু পাঙ্গাস মাছের ক্ষেত্রে আজকাল হচ্ছে। এটার পিছনে কয়েকটা কারণ থাকে। একটা হলো পরজীবী আক্রমণ, দুই নম্বর হলো কি পুকুরের পরিবেশ ভালো নাই, অর্থাৎ দেখা যাচ্ছে পুকুরের তলদেশে কাদা অনেকদিন যাবত পরিবর্তন করেন না, আমরা ভাবি পাঙ্গাস মাছ ছেড়ে রাখলেই হবে, পাঙ্গাস মাছের কোনো পরিচর্যার দরকার নেই। এইসব কারণে কিন্তু আমাদের পুকুরে কিন্তু অনেক সময় রোগ ব্যাধি হয়ে থাকে। এর পাশাপাশি আরেকটা বড় কারণ থাকে, সেটা কি, আমরা যখন মাছটাকে যখন এক পুকুর থেকে আরেক পুকুর শিফট করি তখন আমরা কি করি না, কোনোভাবে জীবাণুনাশক দিই না বা এখানে কোনো লবণ প্রয়োগ করি না। এই কাজটা আমাদের উচিত না। আমরা কি করবো, অবশ্যই অবশ্যই লবণ প্রয়োগ করবো। তার পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আমরা যখন দূরে থেকে পোনা পরিবহন করি সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে পাঙ্গাস মাছের যত বড় সাইজ হয়ে যায়, পাঙ্গাস মাছ পাঁচশো গ্রাম তিনশো গ্রাম ওজন হয়ে গেলে অনেক দূরে থেকে পরিবহন করাটা উচিত না। অনেক দূর থেকে পরিবহন করলে কি হয়, এদের দুই পাশে যে কানের দুই পাশে যে কাঁটা দুইটা আছে, এই কাঁটা দুইটা যদি একটু ঝাঁকি খায় বা একটু যদি ঘর্ষণ খায় বা একটু যদি কাঁটা দুইটা যদি নড়া নড়াচড়া হয়ে যায়, সেক্ষেত্রে এই মাছগুলো দুর্বল হয়ে যায়, মাছ খাবার খাওয়া বন্ধ করে দেয়, মাছ ভয় পেয়ে যায়। পাঙ্গাস মাছ এমন একটা মাছ, যদি আপনি জাল টান দিচ্ছেন এই মাছ পাঁচ দিন সাত দিন না খাই থাকতে পারে। তো এই জন্য বলবো আপনি এই মাছগুলো জাল টানার সময় খুবই সাবধানে টানতে হবে এবং পরিবহন করার সময় অল্প অল্প ঘনত্বে পরিবহন করতে হবে এবং দূরে থেকে, অনেক দূর থেকে পরিবহন করা যাবে না। যদি ছোটো পোনা হয়, এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের পোনা হয়, সেক্ষেত্রে আপনি দূর থেকে পরিবহন করতে পারেন। কিন্তু কোনোভাবেই মাছের সাইজ হয়ে গেছে ধরেন তিনশো গ্রাম দুইশো গ্রাম একশো গ্রাম, সেই ক্ষেত্রে আপনি দূরে থেকে পরিবহন করবেন না। আশেপাশে যে এই এলাকাগুলো আছে সেই এলাকাগুলো থেকে আপনি কি করতে পারেন, পাঙ্গাসের পোনা সংগ্রহ করে আপনি মাছ ছাড়তে পারেন। এখন কথা হলো কোন জাতের পাঙ্গাস আপনি ছাড়বেন। পাঙ্গাস ছাড়ার ক্ষেত্রে আমি আপনাকে বলবো ভিয়েতনাম জাতের পাঙ্গাস যদি আপনি সংগ্রহ করতে পারেন সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। এই জাতের পাঙ্গাসের বাজারে চাহিদা ভালো এবং কি এই কালারটা ভালো আসে, অন্যদিকে এই মাছের গ্রোথটা একটু তুলনামূলকভাবে ভালো হয়, রোগ ব্যাধিটা কম হয়। আশা করবো এই জিনিসগুলো মেনটেন করবেন, তাহলে একটা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এখন সর্বশেষ যে প্রশ্ন আসে সেটা কি, প্রতি শতাংশ জায়গা থেকে আমরা কত কেজি মাছ উৎপাদন করতে পারবো, কত পিস মাছ আমরা ছাড়বো বা কত কেজি মাছ আমরা ছাড়বো। দেখেন আমরা কোনোভাবে মাছ মন হিসেবে ছাড়বো না, এত মন মাছ ছাড়লাম এত মন মাছ ছাড়লাম, এই কাজটা করা যাবে না। প্রতি শতাংশ অর্থাৎ এক শতাংশ বা এক ডেসিমাল জায়গাতে আমরা কি করবো, আমরা আগে উৎপাদন সাইজটা ধরবো। যদি আমরা কি করি প্রতি পিস মাছ আমরা এক কেজি করে উৎপাদন করতে চাই, অর্থাৎ এক কেজির নিচে তো পাঙ্গাস মাছ বাজারে বিক্রি উপযোগী সাইজ না, তাই না? তো এক কেজি মাছ উৎপাদন করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করবো, প্রতি শতাংশ জায়গাতে সত্তর থেকে আশি পিস পাঙ্গাস মজুত করবো, এর বেশি মজুত করবো না। যদি আমরা চিন্তা করি মাছের ঘনত্ব একটু কম রাখবো, কি করবো, মাছের সাইজটা একটু বড় করবো, অর্থাৎ সোয়া কেজি দেড় কেজি ওজন করবো, সেক্ষেত্রে আমি বলবো প্রতি শতাংশ জায়গা থেকে আপনি কি করবেন, মোটামুটি ষাট থেকে সত্তর পিস মাছ আপনি মজুত করবেন। এর সাথে আপনি কি করবেন, এর সাথে আপনি কার্যতে মাছ অথবা তেলাপিয়া দিতে পারেন খুব সামান্য করে, সেটা আপনি প্রতি শতাংশ থেকে পাঁচ থেকে দশ কেজি মাছ উৎপাদন করবেন এই টার্গেট করে। অর্থাৎ আপনি সেই জায়গায় কি করতে পারেন, যদি আপনি কার্যতে মাছ দেন সেক্ষেত্রে বাংলা মাছ অর্থাৎ কার্যতে মাছ যেটা বলি আমরা, সেটা তিন পিস থেকে চার পিস আপনি দিতে পারেন। সব মাছ মিলে প্রত্যেকটা স্তরের জন্য সব মাছ মিলে তিন থেকে চার পিস। আর যদি আপনি তেলাপিয়া চিন্তা করেন সেক্ষেত্রে আমি বলবো তিরিশ পিস করে তেলাপিয়া দিতে পারেন, দুইটার রেজাল্ট খুবই ভালো আসে। তো পাঙ্গাস চাষ করবেন যখন আপনি ভালো মানে খাবার দিলে, পুকুর ব্যবস্থাপনা ভালো রাখলে এবং কি যদি আপনি এক কেজি ওজন প্লাস নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে যদি উৎপাদন ব্যয় কমাইতে পারেন সেক্ষেত্রে ভালো একটা লাভবান হওয়া যায়। তো এই জন্য বলবো পাঙ্গাস চাষের ক্ষেত্রে এই সব দিকগুলো যদি মেনটেন না করতে পারেন, আমাদের অনেক খামার আছেন যারা কমেন্ট করেন, অনেক খামার আছেন যারা ফোন দিয়ে বলতেছেন যে পাঙ্গাস চাষ করে আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি, পাঙ্গাস চাষ করে আমাদের লোকসান হচ্ছে। একটাই কারণ, তারা খাদ্য খরচ কমাইতে পারে না। যদি আপনার খাদ্য খরচ কমানোর যদি বিকল্প পন্থা না থাকে, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি পাঙ্গাস চাষে আসবেন না। নতুন খামারি ভুল করে পাঙ্গাস চাষে আসবেন না, এটা আমার করজোড়ে রিকোয়েস্ট থাকবে। কারণ কি, আপনার যে ইনভেস্টমেন্টটা করতে যাচ্ছেন সেটা এগ্রিকালচার সেক্টরে ইনভেস্ট করতে যাচ্ছেন, আর আমরা এগ্রিকালচার সেক্টরে অনেক দিন যাবত আছি, সেক্ষেত্রে আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আমাদের আজকে দায়িত্ব হয়ে গেছে যে আমার আমাদের বোঝানো যে আপনি মাছ চাষে আসতেছেন, আপনি যাতে প্রথমে হোঁচট না খান, আপনি সহজ কোনো মাছ চাষ করেন, আপনি তেলাপিয়া করেন, আপনি ভিয়েতনাম কই করেন, আপনি কার্যতে মাছ করেন, আপনি রিস্ক নেন না, আগে শিখেন, শিখার পর আপনি মাছ চাষে আসেন। ইনশাআল্লাহ আশা করবো মাছ চাষটা আপনার জন্য আনন্দের পেশা হবে, মাছ চাষটা আপনার জন্য লাভজনক পেশা হবে, মাছ চাষটা আপনার জন্য ঝুঁকিহীন হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।